NBR এর কর্মকর্তারা আবারও কাজে যোগ দিয়েছে। আপনারা নিউজে হয়তোবা দেখেছেন যে গত 2 দিন ধরে এনবিআর এর কর্মকর্তা কর্মচারীরা তারা তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর অসন্তুষ্ট হয়ে, অসন্তুষ্ট না মানে তাদের দাবি দাওয়া আদায় না হওয়া পর্যন্ত তারা কাজে যোগ দিবে না, এমন একটা অবস্থা করে তারা পুরা চট্টগ্রাম বন্দর, বেনাপোল বন্দর সহ বিভিন্ন বন্দরকে অচল করে রেখেছিল। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসও বুঝতে পারছিলেন যে এদেরকে যদি তাদের দুর্বলতা, তাদের দুর্বলতম জায়গা হচ্ছে কি, এরা তো মনে করেন এনবিআর হচ্ছে এমন একটা জায়গা যেখানে হাজার কোটি টাকা যার নাই তারও 100 কোটি টাকা আছে, যার একদম কিচ্ছু নাই সেও 50 কোটি টাকা, 100 কোটি টাকা, 200 কোটি টাকা, 500 কোটি টাকার মালিক। এমন একটা দুর্নীতিবাজের জায়গা হচ্ছে এনবিআর। সে এনবিআর যখন আবার তাদের দাবি দাওয়া নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর চাপ সৃষ্টি করে, তখন বিষয়টা অনেকটা হতাশাজনক। যখন এই এনবিআর কর্মকর্তারা বলল যে আমরা আমাদের সমস্ত কার্যক্রম স্থগিত করছি, আমরা এই মুহূর্তে কোনো রাজস্ব বিষয় নিয়ে কোনো কাজকর্ম করব না, আমরা অফিস করব না, আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি, কয়দিনের জন্য বের হচ্ছি জানি না, আমাদের দাবি দাওয়াগুলো মেনে নিলে তারপর আবার কাজে যোগ দিব। সে একটা মুহূর্তে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস দেখলেন যে না, এদের নিয়ে তো আসলে ভারী বিপদ হলো, যে এনবিআরটা হচ্ছে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত একটা জায়গা, রাজস্ব আদায়ের যেই প্রতিষ্ঠান সেটাই হচ্ছে এনবিআর। সে এনবিআর এর লোকজন কর্মকর্তারা এমনিতেই ঘুষের সাথে বড় মাপের ঘুষ সহ বিভিন্ন জালিয়াতির সাথে জড়িত। এখন এদেরকে সোজা করতে হলে কি করতে হবে? এদের ইনকাম ট্যাক্সের ফাইল নিয়ে টান দিতে হবে। এদের ইনকাম কোথায় আছে, তাদের সম্পত্তি কীরকম আছে, এগুলো নিয়ে যখন টান দিছে, এগুলো নিয়ে যখন একটা ব্যবস্থা নিতে যাচ্ছে, দুদক যখন 4-5 জন ব্যক্তির নামে, কর্মকর্তার নামে একটা আদেশ জারি করলো যে তোমাদের সম্পদগুলো ক্রোক করা হবে, তোমাদের সম্পদগুলো দেখা হবে যে তোমরা কোথায় ইনকাম ট্যাক্স দিছো, তোমাদের কী পরিমাণ সম্পত্তি আছে, যে চাকরি করতেছো সেই চাকরির বিপরীতে তোমাদের ওই পরিমাণ সম্পত্তি থাকার কথা কিনা। এখন এই বিষয়গুলো নিয়ে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস একটা হার্ড লাইনে গেলেন, তখন তারা আবার একদম আলিফের মতো সোজা হয়ে কাজে যোগ দিয়েছে। তাদের এখন আর কোনো দাবি দাওয়া নাই। তো ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পর থেকে আপনার এমন কোনো সংস্থা নাই, এমন কোনো প্রতিষ্ঠান নাই যারা তাদের দাবি নিয়ে রাস্তায় যায় নাই, মাঠে যায় নাই। তো ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এক হার্ড লাইনে গিয়ে কোনো দাবি দাওয়াকে তিনি কিন্তু প্রতিহত করেন নাই। এই প্রথম এনবিআর যেই রাজস্ব খাতের যে প্রতিষ্ঠানগুলা বা যে সংস্থা, সেই সংস্থার বিরুদ্ধে কিন্তু হার্ড লাইনে গিয়েছেন। আর আসলে এটা ছাড়া কোনো উপায় নাই। এমনিতে তোমাদের পুরো প্রতিষ্ঠানটা কি দুর্নীতিতে জর্জরিত, ঘুষ ছাড়া কোনো কথা হয় না, ঘুষ ছাড়া কোনো ফাইল নড়ে না। সেই জায়গায় আবার তোমরা যদি আবার দাবি দাওয়া নিয়ে ঝামেলা করো, দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করো, বন্দরের কার্যক্রম আমদানি রপ্তানি বন্ধ করে দাও, ব্যবসায়ীদের ক্ষতি করো, তাহলে তো তোমাদের তো ওইভাবে শাস্তি দেওয়া উচিত। এছাড়া অন্য কোনো বিকল্প আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে ছিল না। অনেকে মনে করছেন যে এনবিআর এর কর্মকর্তাদেরকে এই যে মনে করেন একটা চাপ সৃষ্টি করে তাদেরকে যে ফাইল টানাটানির ভয় দেখিয়ে মোটামুটি তাদেরকে কাজে ফিরাইলো, তারা আবার নির্বাচনের সময় নাকি ঝামেলা করবে। কিচ্ছু করবে না, নির্বাচনের সময় ঝামেলা করার কোনো কিছুই নেই। নির্বাচনের সাথে আসলে এনবিআর কর্মকর্তাদের সাথে তেমন একটা কোনো সম্পর্কও নাই। যাই হোক, দেখা যাক আসলে পরবর্তীতে কী হয়।